গাছের চাল কুমড়ো আর সাথে মুগের ডাল, এই দিয়ে হবে আজকে আমার রেসিপি। চলুন বন্ধুরা, এই মজাদার রেসিপিটি ঝটপট আপনাদের সামনে শেয়ার করি। বাজারে এখন প্রচুর চাল কুমড়ো পাওয়া যাচ্ছে, তবে আমাকে বাজার থেকে কিনতে হয়নি, আমার বাড়িতেই চাল কুমড়ো গাছ আছে। আর সেখান থেকে একটি চাল কুমড়ো এনে প্রথমে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। চাল কুমড়ো জাতীয় সবজিগুলো একটু ধুয়ে কাটারই চেষ্টা করবেন, নইলে চাল কুমড়ো থেকে অতিরিক্ত জল বের হতে শুরু করবে। এখানে দেখুন, আমি একটি প্লেটের মধ্যে সমস্ত ঝিরিঝিরি করে কেটে রাখা চাল কুমড়োগুলো নিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি হাত দিয়ে এরকম চটকে চটকে চাল কুমড়োটাকে একটু মাখিয়ে নিচ্ছি। এভাবে লবণ দিয়ে চাল কুমড়ো মাখানোর ফলে চাল কুমড়ো থেকে অতিরিক্ত জল বের হয়ে আসবে আর চাল কুমড়োটাও অনেকটা নরম হয়ে যাবে। এতে করে রান্নাটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমি 2 মিনিট মতো এভাবে মাখিয়ে নিলাম লবণ দিয়ে। তারপর এরকম একটি ছিদ্রযুক্ত গামলা নিয়ে নিয়েছি আর তার নিচে একটি ভালো গামলাও রয়েছে। তো এই ছিদ্রযুক্ত গামলার মধ্যে আমি এই চাল কুমড়োটাকে দিয়ে দিলাম। এবার এই যে অতিরিক্ত জল এখন বের হবে সেটা কিন্তু জলটা ঝরে নিচে পড়ে যাবে আর চাল কুমড়োটাও কিন্তু ধীরে ধীরে নরম হয়ে যাবে। চলে এলাম এবার গ্যাসের কড়াইতে। কড়াই আমি গরম হতে দিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা গরম হতেই আমি দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডাল তো প্রায় ভাজা হয়ে গেছে, খুব বেশিক্ষণ ভাজার কিন্তু কোনো দরকার নেই, 30 সেকেন্ড মতো একটু ভাজলেই হবে। এবারে আমি দিয়ে দিলাম চাল কুমড়োগুলোকে। একটু নেড়েচেড়ে চাল কুমড়োটাকে আমি তেলের মধ্যে মিশিয়ে দিলাম। এবারে চলুন একটু লবণ দিয়ে দিই। প্রথমে তো লবণ দিয়ে আমি চাল কুমড়োটাকে মাখিয়ে রেখেছিলাম আর সেই জলটাও কিন্তু ঝরে গেছে, তাই এখন কিন্তু আমি একটু অল্প পরিমাণে লবণ এবং পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দেওয়ার পরে চাল কুমড়োটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটাকে একদমই কম করে রেখে আমি এই চাল কুমড়োটাকে মিনিট দুয়েকের জন্য একটু ঢাকা দিয়ে দেব। কেউ যদি আদা বাটার ঝামেলায় না যেতে চান তাহলে আমার মতোই এরকম হ্যান্ড গ্রেটার দিয়ে আদাটাকে গ্রেট করে রান্না করতে পারেন। যে কোনো রান্নাতেই কিন্তু আপনারা একটু এভাবেই গ্রেট করে আদা ব্যবহার করতে পারেন, এতে করে আদা বাটাবাটির কোনো ঝামেলায় আপনাকে পোহাতে হবে না। মিনিট দুয়েক হয়ে গেছে বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে ফেললাম। চাল কুমড়ো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে।
এখনও পর্যন্ত খুব বেশি জল কিন্তু চাল কুমড়ো থেকে বেরোয়নি, যেহেতু চাল কুমড়োটাকে প্রথমেই আমি লবণ দিয়ে মাখিয়ে জলটাকে বের করে রেখেছিলাম। এবারে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। টমেটো কুচি, গ্রেট করা আদা, চেরা কাঁচা লঙ্কা আর ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলাটাকে ভালোভাবে চাল কুমড়োর সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে চলুন গ্যাসের আঁচটাকে একদমই লো হিটে রেখে আবারও আমি কড়াইটাকে একটু ঢাকা দিয়ে দিই। ফিরে এলাম বন্ধুরা আবারও 2 মিনিট পরে। এখন দেখুন চাল কুমড়ো থেকে কিন্তু হালকা হালকা জল বেরিয়েছে আর সমস্ত চাল কুমড়োটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চলুন আপনাদেরকে মুগ ডালটা একবার দেখিয়ে দিই। ডালটাও কিন্তু দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। সব কিছু সেদ্ধ হয়ে যাওয়া মানে এটা এখন ফোড়নের টাইম চলে এসছে। তো ফোড়নের জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে আমি একটি শুকনো লঙ্কাকে চিড়ে দিয়েছি, 3 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, চেরা তেজপাতা। এখন আমি একটু নেড়ে চেড়ে এই ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব, যাতে ফোড়নের মধ্যে থেকে দারুণ একটা স্মেল বের হয়। তবে দেখে রাখতে হবে যেন ফোড়নটা পুড়ে না যায়। ফোড়নের জন্য দিয়ে দিলাম 5 ফোড়ন। অবশ্যই 5 ফোড়ন দিয়েই কিন্তু চাল কুমড়ো ঘন্টর ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চাল কুমড়োর মধ্যে একটা দারুণ সুঘ্রাণ বেরোবে। বন্ধুরা, ফোড়নটা ভাজা হতেই আমি চাল কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে চলুন 1 থেকে 1.5 মিনিট আমি মাঝারি হিটে এই চাল কুমড়োটাকে একটু নেড়ে চেড়ে নেব, যাতে এর ভিতরের অতিরিক্ত জলটা শুকিয়ে যায় এবং চাল কুমড়োটা খেতে আরও বেশি স্বাদ হয়। প্রায় 1-1.5 মিনিট নাড়াচাড়ার পরে আমি উপর দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই নিরামিষ চাল কুমড়োর ঘন্টটা খেতে কিন্তু আরও বেশি দুর্দান্ত হবে। এই চিনিটা এতটাই সামান্য দিতে হবে যাতে স্বাদের ব্যালেন্সটাও ঠিক হয়, আবার অতিরিক্ত মিষ্টিও না হয়। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে চলুন বন্ধুরা, চাল কুমড়ো তো প্রায় হয়ে গেছে। কিছুক্ষণ এভাবেই মাঝারি হিটে আমি নেড়ে চেড়ে চাল কুমড়োর উপরে এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পরও আমি একটু নেড়ে চেড়েই কিন্তু চাল কুমড়োটাকে রান্না করে নেব। ঘন্ট রান্না করতে লাস্টে যে এই বারবার নাড়াচাড়া করা হয়, এতে কিন্তু ঘন্টের স্বাদটা অনেকটা বেড়ে যায়। সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। ঘি গরম মশলা ছাড়া তো নিরামিষ রান্না একদমই টেস্টি হয় না, তাই ঘি গরম মশলা কিন্তু অবশ্যই লাস্টে ইউজ করার চেষ্টা করবেন। ঘিটা দেওয়ার পরে আবারও আমি চাল কুমড়োটাকে নাড়াচাড়া করছি। তো চলুন বন্ধুরা, আর বিশেষ কিছু করার নেই। এবার চাল কুমড়োটাকে আমি এই গরম ওভেনের মধ্যে রেখেই গ্যাসটাকে বন্ধ করে দেব এবং 5 মিনিট আমি চাল কুমড়োটাকে সেট হতে দেব।
তো বন্ধুরা দেখুন, এই যে একটি সার্ভিং বোলের মধ্যে আমি কিন্তু চাল কুমড়োর ঘন্টটা নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে। আর এই চাল কুমড়োর ঘন্টটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেও দারুণ লাগবে। তো খুব সহজ একটি রান্না, আপনারা অবশ্যই রান্নাটি ট্রাই করবেন বাড়িতে। আশা করছি আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। নিরামিষের দিনে বিশেষ করে এই রান্নাটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাই নিরামিষের দিনে আপনারা ঝটপট রান্না করে নিন এই মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে নেবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।